আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদেরকে একটা সুস্বাদু মজাদার শাহী জর্দার রেসিপি দেখাবো। আমার ভাগিনা আমার কাছে আবদার করেছে খালামণি জর্দা রান্না করে খাওয়ান।
মোরব্বা দিলে একটা মজা হইব।
আর বাগিনারা যদি খালামণিদের কাছে কিছু খেতে চায় তাহলে তো আর কথা নেই, যতক্ষণ পর্যন্ত না খাওয়াতে পারবে মনে শান্তি আসে না। তো চলো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। দেখো আমার বাসায় আজকে বাসমতি চাল নেই, তো ফার্স্টেই আমি যে নর্মালি পোলার চালটা আছে এই চালটাই এক পট চাল নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যদি বাসমতি চাল হতো তাহলে এটা আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখতাম, যেহেতু নর্মালি পোলার চাল ভিজিয়ে রাখার দরকার নেই, ধুয়ে আমি এটা ঝরা দিলাম। আর এদিকে আমার ড্রাই ফ্রুটস যা লাগতেছে সেটা কিন্তু রেডি করে নিচ্ছি। আমি দেখো মশলা নিয়েছি, কিশমিশ নিয়েছি, এটা আমি ফুড কালারের নিয়েছি, জর্দা কালারের রঙটা নিয়েছি। তো এখানে দেখো মালটার আমি জুস করে নিয়েছি, কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, 3 রকমের বাদাম আমি পেস্তা বাদাম কুচি করে রেখে দিয়েছি। তো আমার চালটাও জড়ে গেছে। তো সব কিছুই তোমাদের দেখিয়ে নিলাম। এইবার চলো আমরা রান্নাঘরে চলে যাই। আমি ফার্স্টে 1 কাপ চালের জন্য 3 থেকে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। এইবার দেখো আমি ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। কালারটা তোমরা যে যেরকমের পছন্দ করো সেরকমেরই দিবে। আমার আজকের জর্দাতে কালারটা কিন্তু কমলা কালার এসেছে, হয়তো আরেকটু আসলে আরেকটু ভালো লাগতো। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিব যে তোমরা দেখলা মালটার শিলাটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, পরিমাণ মতো লবণ আর একটু সয়াবিন তেল। তাতে করে কি হবে, চাল থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর হচ্ছে চালগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এখন আমি এটাকে 6 থেকে 7 মিনিট রান্না করে নিব, প্রায় 75 থেকে 80% যেন সিদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেখতে হবে সিদ্ধর পরিমাণটা কেমন হয়েছে।
ওই যে এতগুলো দিতে পারলাম না,
তো আমি এখানে দেখো কিছু কালো জাম, ছোটো ছোটো জাম মিষ্টি নিয়ে রেখেছি, এটা গার্নিশের জন্য।
হয়ে গেছে না প্রায়।
আর এখন আমি দেখো চালটাকে জড়িয়ে নিচ্ছি। তো এর মাঝখানে যে আমার মালটার সিল্কা ছিল, তারপর এলাচ, দারচিনি, এগুলো আমি তুলে ফেলে দিব। এবার চলে আসো, আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি সেই পরিমাণ পানি। তারপরে এখানে আবার আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম।
দেন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। তোমরা চাইলে এটা সয়াবিন তেল দিয়ে করতে পারো, সয়াবিন তেল ঘি দুটোই দেওয়া যায়, বাট আমি সম্পূর্ণটাই ঘিয়ের মধ্যে রান্না করব আজকে। তো এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমার 3 রকমের ড্রাই ফ্রুটস। আর আরেকটা কথা, আমার হচ্ছে আজকে মোরব্বা ছিল না, তো আমি মোরব্বাটা ছিল না বলে মোরব্বাটা দেইনি। একটু লবণ দিয়ে দিলাম। এবার যখন ভাজা হয়ে যাবে এর ভিতরে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দেখো আমি এর ভিতরে দিয়ে দিলাম সেই যে মালটার রসগুলো রেখে দিয়েছিলাম, এই রসটা আমি দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, এটা কিন্তু আমি প্রথম রান্না করেছি, এত টেস্টি হবে না আমি বুঝতেও পারিনি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। অনেকে খোয়া দেয়, আমার এখানে খোয়া টোয়া নাই, সেজন্য আমি খোয়া দেইনি, আমি গুঁড়ো দুধটা দিয়েই শেষ করেছি। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা ডিশের মধ্যে সার্ভ করে নেব। ও না সরি, সার্ভ করার আগে আমি তো মিষ্টিগুলো দেইনি, এখন আমি এর ভিতর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম খেতে পছন্দ করো ওরকম করে মিষ্টিগুলো দিয়ে দেবে।
পারফেক্ট।
তো এবার চলে আসো ডাইনিংয়ে। এখন আমি একটু ঠান্ডাটা হওয়া অবস্থায় খাবারটাকে সার্ভ করে নিচ্ছি একটা ডিশের মধ্যে। তো আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর বাসা যারা খেয়েছে তারা তো বলেছে ইয়াম্মি, ইউনিক কিছু। ফার্স্ট রান্না করেছি কিন্তু অনেক মজা হয়েছে। এবার দেখো এর ভিতরে আমি আবারও কালো জাম, সাদা জাম, গোলাপি জাম সবগুলো সার্ভ করে দিলাম। তার উপরে আবার ড্রাই ফ্রুট, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম সবগুলো বাদামের উপরে গার্নিশ করে দিয়ে দিলাম। এইবার টেস্ট করার পালা। চলো তাহলে আমরা খেয়ে দেখি কেমন হয়েছে।
মিষ্টি মোরব্বা বানাই দিছ।
তো বন্ধুরা, আমার আজকে জর্দার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে, এবং নেক্সটে তোমরা কিসের রেসিপি চাও তাও বলতে পারো। তো আমার ভাগিনা বলেছে খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।